আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
আচ্ছা দেন ফোন দিয়ে আপা এটা এই এই নাম্বারটা বলেন আপনার।
খুব সুন্দর সুন্দর কিছু চকার আজকে আপনাদেরকে দেখাবো। অনেক নতুন নতুন ডিজাইনের চকার চলে আসছে, ইউনিক কালেকশন আর হিট কালেকশন তা আছে। ভাই এইটা দিয়ে স্টার্ট করি। তো এটা হচ্ছে সিম্পলের মধ্যে কালার থাকবে হচ্ছে এটার অলরেডি দুইটা আছে, আপনার যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা তিনটে দিচ্ছি, দুই একটা দেন।
এগুলো এগুলো হচ্ছে প্রত্যেকটা আপনাদের কালার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। সো এটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সাথে এটা ইয়ারিং। এটারই আরেকটা কালার আছে, যেমন এটা পিঙ্ক কালার, একদম কাছাকাছি করাই আছে।
পিঙ্ক কালারের ভিতরে, ওর অন্যান্য কালারও দেওয়া যাবে চাইলে।
অন্যান্য কালারও চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই এটার প্রাইস কত পড়ছে একটু নিচু কান হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা ইয়ারিং সহ, তাই না?
এক হাজার টাকা, এক হাজার টাকা। হুম, ইয়ারিং
ইয়ারিং সহ প্রাইসটা বলা হচ্ছে এক হাজার। আচ্ছা এই হিট চকারটা একটু দেখাই, এটা তো প্রচুর হিট চকার, এটা একটা চকার। আর এটার সাথে আপনারা পাচ্ছেন এরকম খুব সুন্দর একটা ঝুমকা, খুব সুন্দর ঝুমকা।
কানেরটাও সুন্দর,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো।
বারোশো, বারোশো টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে ওয়াও, এইটা হচ্ছে সাথে ইয়ারিংটা,
কানেরটা কানা সহ কানেরটা অল গোল্ডেনের ভিতরে সব কিছুর সাথে পরা যায়।
ওয়াও খুব সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এটাও বারোশো টাকা,
বারোশো টাকা। ওকে দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চকার, সাথে ইয়ারিং থাকছে। এটার প্রাইস কত পড়বে?
এটাও বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। ওকে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। কিন্তু একদম নতুন আসছে, এটা কিন্তু একদম গলার সাথে সেট হয়ে থাকবে, সাথে এরকম একটা সুন্দর ইয়ারিং আছে, এটা নিতে পারবে।
যারা সিম্পলের ভিতর নেবেন এটা নিতে পারেন,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা এক হাজার টাকা পড়বে,
এক হাজার টাকা। আচ্ছা নেক্সট চকারে চলে যাচ্ছি। নেক্সট এটা একটু দেখাই, এটা তো একদমই মানে ডিফারেন্ট একটা কালেকশন। আপনারা কিন্তু প্রত্যেকটা কালার কাস্টমাইজ করতে পারবেন, সাথে ইয়ারিং আছে, কালার গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
সাথে কানের দেওয়া যাবে
আর এই চোকারটার বেনিফিট হচ্ছে কালার যদি চলেও যায় আপনারা কিন্তু পরবর্তীতে কালার করাতে পারবেন। এটার দাম ভাইয়া এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট হচ্ছে এটা দেখাই, ওয়াও খুব সুন্দর।
এটা ছবিটা তো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, তিনটা ছবি করে দেন।
এটা হচ্ছে চকার, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে সাথে ইয়ারিং। এটার প্রাইস কত পড়ছে?
এটা বারোশো টাকা পড়বে, কানের সহ
বারোশো টাকা। ওকে অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন কানের সহ। এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনার হচ্ছে ইয়ারিং পাচ্ছেন, এই যে মানে কান পাশা আছে।
অনেক। হুম, পাশাটা আছে
এটার দাম কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার, তাই না?
হুম,
এক হাজারে পেয়ে যাচ্ছেন। এই চকাটা একটু দেখে, এটা একটু মানে মাল্টি কালারের নবরত্ন টাইপের না, নবরত্ন টাইপের লুক আসছে কিন্তু এটাতে।
মাল্টির ভিতরে হুম
এটা খুব সুন্দর একটা ইয়ারিং, আর এটা হচ্ছে চকারটা মাল্টি কালার। এটার প্রাইস সব টাইপের কালার আছে, আবার কালার কাস্টমাইজ করার অপশন আছে।
সব প্রকারের কালার আছে এর ভিতরে,
এটার দাম কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা বারোশোতে পেয়ে যাচ্ছেন। ভাই এই চকারটা একটু দেখাবো, এটা খুব সুন্দর, মানে সফটের ভিতরে, এটা কিন্তু গলার সাথে একদম সেট হয়ে থাকবে, সাথে কানের দুল আছে।
সফটের ভিতরে সুন্দর গলায় সেট হয়ে থাকে, সাথে কানে এক হাজার।
এটার দাম কত? এক হাজার টাকা। আচ্ছা এক হাজারে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছে হচ্ছে এই চকারটা, এটা খুবই সুন্দর একটা চকার, এই যে, এবং এটার সাথে ইয়ারিং আছে না। এটার দাম কত ভাইয়া?
ইয়ারিং আছে, সেম ম্যাচিং কানে আটশো আটশো টাকা।
ম্যাচিং কানের আটশো টাকা। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই চকারটা, সাথে ইয়ারিং যে এখানে আছে সেট, এই যে ম্যাচিং করা, এটার দাম কত?
হুম, গ্রিনের ভিতরে ম্যাচিং করা ইয়ারিং আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা এইটা একটা চকার আছে, দেখুন খুবই সুন্দর একটা চকার, এবং এটার সাথে আপনার ইয়ারিং পাবেন। দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার,
এক হাজার টাকা। আচ্ছা নেক্সট যেটা দেখাবো, ওয়াও এটা কি সুন্দর, এটা হচ্ছে এই যে মুলতানি বলে এটাকে, খুবই সুন্দর। এটার সাথে ইয়ারিং আছে। এটার দাম কত ভাইয়া?
এক হাজার টাকা,
এক হাজার। কালার কাস্টমাইজে কিন্তু অপশন আছে, ঠিক আছে? কালার কাস্টমাইজ নিয়ে কোনো চিন্তা নেই যে আমার এই কালার দরকার, যে কোনো কালার দরকার আপনার ড্রেসের সাথে ম্যাচিং করে এখান থেকে নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
এক হাজার।
এক হাজার। আচ্ছা, দেন এটা একটু দেখাই, এটা তো খুবই সুন্দর প্রিটি একটা চকার দেখতে পাচ্ছেন, এটার সাথে ইয়ারিং আছে, প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা,
এটা মাল্টি কালারের ভিতরে সুন্দর, কানে পাশা, এক হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এইটা খুবই সুন্দর, ওয়াও, এটার প্রাইস কত পড়ছে?
এই মুলতানির ভিতরে আর একটা ডিজাইন আছে, মাল্টি কালার, বারোশো টাকা,
বারোশো টাকা। আচ্ছা, দেন এটা একটা চকার আছে, অনেক বেশি সুন্দর এবং এটার সাথে ইয়ারিং পাচ্ছেন, এটার প্রাইস কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবে পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের আপনার গ্রাউন্ড ফ্লোরে আছে। শপ নাম্বার হচ্ছে তিন এগারো, বিল্ডিং নং দুই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।